মাঝে মাঝে দিনটা এতই ভালো যায় যে না চাইতে সব কিছু পাওয়া যায়। আজকালকার সময় তো আপনি আজকে বসে ভাবতে পারবেন না যে কালকের দিনটা আপনার ভালো যাবে, কারণ সব সময় কিছু না কিছু সমস্যা লেগেই থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি অনেকের প্রিয় অনেকের অপ্রিয় এমন একটা খাবার রান্না করছি। জানি না কয়জনের এটা পছন্দ, আমার কিন্তু বেশ পছন্দ, আমার মেয়েরও পছন্দ, কিন্তু আমার ছেলেদের পছন্দ না। তারপরও আমি আমার নিজের পছন্দকে মাঝে মাঝে একটু বেশি প্রাধান্য দিই। তো যাই হোক, আজকে গরু মাংস দিয়ে লাউ দিয়ে রান্না করব। আর লাউটা আসলে নিয়ে এসেছিলাম চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য, কিন্তু আমার মেয়ে গরু মাংস দিয়ে লাউ দিয়ে খেতে অনেক পছন্দ করে, আমিও করি। তাই ভাবলাম না, লাউটা দিয়ে গরু মাংস দিয়ে রান্না করি। তাই সব রকমের মশলা এখানে দিয়ে দিয়েছি। তারপর মশলাটা ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আচ্ছা বলেন তো কে কে লাউ দিয়ে গরু মাংস দিয়ে রান্না পছন্দ করেন? অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমার পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন তরকারিটা কত সুন্দর হয়েছে। যারা পছন্দ করেন না তারাও পছন্দ করে ফেলবেন। তো যাই হোক, এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। তো অবশ্যই একটা টিপস বলে দিই, লাউ দিয়ে গরু মাংস দিয়ে রান্না করলে সব সময় একটু চর্বিযুক্ত মাংস নেবেন, তাহলে কিন্তু সেটা অনেক মজা হবে। কারণ শুধু শুধু মাংস দিয়ে রান্না করলে লাউ দিয়ে একদমই ভালো লাগে না। আমি যে মাংসটা নিয়েছি এখানে কিন্তু প্রচুর পরিমাণে চর্বি আছে। জানি চর্বি খাওয়া ভালো না, তারপর মাঝে মাঝে একটু খেলে কিছুই হয় না। তো যাই হোক, এখন ভালো করে মাংসটা কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে এখন রান্না করেই ফেললাম। আর এই অবস্থাতে আমার ছেলেরা এসে বলছে, আর লাউ দিও না মা, এটাই এভাবেই থাকুক। আমি বললাম না রে বাবা, আজকে আমার ভীষণ খেতে ইচ্ছে করছে, তাই তোমাদের জন্য কয়েকটা আলুও দিয়ে দিয়েছি, তোমরা বরঞ্চ আলু দিয়ে খেও, আমরা লাউ দিয়ে খাবো। বাস আমরা দুজন ভাগ করে নিলাম। আসলে মিলমিশ করে থাকতে হলে এভাবেই থাকতে হয়, লাউ আর আলু আর মাংসের মতো। আসলে লাউ দিয়ে রান্না করার পর মাংসটা যে এত মজা হবে আমি ভাবতেও পারিনি। আর লাউটা একদম কচি ছিল, তা আমি বেশিক্ষণ কষাই নেই, কারণ লাউ যেহেতু অনেকটাই নরম, মানে অল্প কষা নিতেই সেদ্ধ হয়ে যায়। তা আমি একটু অল্প একটু কষিয়ে সুন্দর করে আবার পানি দিয়ে দিলাম। পানিটা আমি পরিমাণ মতোই দিয়েছি, কারণ লাউয়ে পানি বেশি দেওয়া যায় না, বেশি পানি দিলে আবার মাংসটা একদম পানসে হয়ে যাবে। তো যাই হোক, এই যে এখন পানি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, আর কাঁচামরিচের ফ্লেভারটা মাংসতে কিন্তু বেশ ভালো মানায়। তো যাই হোক, এখন মাংসটা হোক, আর এদিকে আপনাদের সাথে একটা চকলেটের প্যাকেট শেয়ার করছি। এই চকলেটগুলো দেখতে এত ভালো লেগেছে, এত মানে সুন্দর লেগেছে, ভেবেছিলাম এটা অনেক অনেক মানে একটা দামি ভিতরে কিছু একটা আছে। পরে যখন এটা খুললাম, খুলে দেখি যে একটা খেজুর। বিশ্বাস করবে না, খেজুরটাকে কেন যে এত কিছু দিয়ে মুড়িয়ে ফেললো বুঝলাম না। একটা খেজুর স্বাভাবিকভাবে তো খাওয়া যেত, তাই না? তো যাই হোক, খেজুরটা খেতে কিন্তু ভালোই লেগেছে। আর এদিকে আমার মাংস তরকারিটা হয়ে গেছে। যাই হোক, আপনাদেরকে আরও একটা টিপস দিই, যখনই মাংস রান্না করবেন কখনোই জিরা আগে দিবেন না, আর জিরাটা পরে টেলে ফাঁকি করে তারপর লাস্টে দিয়ে দেবেন, এই যে আমার মতো। এতে করে মাংসের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন। তারপর দুপুরে খাওয়া দাওয়া সেরে আর ঘরে বসে থাকিনি, কারণ সন্ধ্যার সময় কিছু সেনাবাহিনী ঘরে চলে আসবে আর তখন আমাদেরকে কামড়ে একদম ফুলিয়ে ফেলবে। এর জন্য চলে গেলাম সে বাজারে মশারি নিয়ে আসতে। তিনটা মশারি নিয়ে এসেছি আর সাথে হুক নিয়ে এসেছি। এই হুকগুলো দিয়ে মশারিগুলো টাঙাতে হবে। তাছাড়া এবার মনে হয় শীত একটু বেশিই পড়ছে, তো শীতের জন্য আসলে ফ্যান একদমই ছাড়া যায় না, তাই মশারিটা বেশি দরকার হয়ে গেছে। নাহলে অন্যান্য বারে আমি কিন্তু মশারি এখনও ইউজ করি না, মানে আজ তিন বছর হয়েছে আমি বাড়িতে এসেছি, কিন্তু আমি মশারি ইউজ করি না। বাজারে হাঁটতে হাঁটতে দেখলাম যে একটা দোকানে খুব গরম গরম জিলাপি, তারপরে এখানে পেঁয়াজু, বেগুনি এগুলো ভাজা হচ্ছে। দেখে আর লোভ সামলাতে পারিনি, এখান থেকে নিয়ে এসেছি। তো আজকে আমাদের ঘরে ইফতারি চলবে, মানে রোজা ছাড়াই ইফতারি। তো যাই হোক, আসলে এই রোজার দিনের এই ইফতারিটা এত ভালো লাগে, তো রোজা ছাড়াও আমার খুবই ভালো লাগে, খেতে ইচ্ছে করে। তো মাঝে মাঝে নিয়ে আসি, আর আমার বাচ্চারাও অনেক পছন্দ করে। কেন জানি আমার পছন্দগুলো আর ওদের পছন্দগুলো একদমই মিলে মিশে একাকার হয়ে যায় সব সময়ই। তো যাই হোক, এখন আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এখানে ঘরে ক্ষীরা ছিল, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়েছি, একটু ধনেপাতা দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন খাওয়ার পালা, আর বেশি দেরি করা যাবে না, তাহলে নিজেই ভাগে পাবো না, কারণ এতই মজা হয়। তো এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই। আবার আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে, সে পর্যন্ত আপনারা পাশে থাকবেন। আর আমাকে ভালোবেসে একটা লাইক আর একটা কমেন্ট করে দিবেন। আপনাদের সবার জীবন সুন্দর হোক এ কামনাই করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।